আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের photoshop cc 2020 এর 18 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে দেখতে দেখতে আমরা আজকে photoshop cc 2020 এর টুলবারের সর্বশেষ ক্লাসে চলে এসেছি। আজকে আমাদের টুলবারের সর্বশেষ ক্লাস হতে যাচ্ছে, তারপর আমাদের শুরু হবে ফাইল মেনুর ক্লাসগুলো। আচ্ছা, তো আমরা তাহলে photoshop টি ওপেন করে নেই। photoshop টি ওপেন করে নেওয়ার পর আমি এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করে এখান থেকে ডিফল্ট photoshop সাইজে একটি নিয়ে তারপর ডকুমেন্টটি ওপেন করে নিলাম। এই যে এখান থেকে আমরা গত ভিডিওতে দেখেছিলাম রেক্ট্যাঙ্গেল টুলটি দেখেছিলাম আর এর সাবটুলগুলোও দেখেছি। তো আজকের ভিডিওতে আমরা দেখব এখান থেকে হ্যান্ড টুলের কাজ। আচ্ছা, তো আমরা এই হ্যান্ড টুল দিয়ে কি করতে পারি? এই হ্যান্ড টুলটিকে যদি আমি সিলেক্ট করতে যাই, আচ্ছা এই হ্যান্ড টুলের মধ্যে দেখতে পাবেন দুটি টুল রয়েছে, একটি হ্যান্ড টুল আর একটি হচ্ছে rotate view tool. Rotate view টুলটি আপনারা কিবোর্ড থেকে আর বাটন চাপলে এটি সিলেক্ট হয়ে যাবে, কিন্তু আপনারা যদি হ্যান্ড টুলটিকে অ্যাক্টিভ করতে চান তাহলে এইচ বাটন চাপতে হবে। দেখুন আমি এখান থেকে অন্য একটি টুল এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি মুভ টুলটিকে অ্যাক্টিভ করে নিয়েছি। তো তারপর আমি যদি এখান থেকে কিবোর্ড থেকে এইচ বাটন চেপে দেই, দেখুন আমার হ্যান্ড টুলটি সিলেক্ট হয়ে গিয়েছে। তারপর আমি যদি কিবোর্ড থেকে আর বাটনটি চেপে দেই, দেখুন আমার এখান থেকে তার সাবটুলটিও সিলেক্ট হয়ে গিয়েছে, রোটেট ভিউ টুল। আচ্ছা, তো এখন আমরা যদি এই হ্যান্ড টুলের কাজটি দেখতে যাই, হ্যান্ড টুলের কাজটি হচ্ছে আমরা যখন, আচ্ছা আমি এখানে একটি ছবি ওপেন করে নেই, তাহলে আপনারা ভালোভাবে এটি বুঝতে পারবেন। তা আমি এখান থেকে ফাইল অপশনে গিয়ে এখান থেকে ওপেনে ক্লিক করে একটি ছবি এখানে ইনপুট নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে যে কোনো একটি ছবি ইনপুট নিয়ে নিলাম। তো আমাদের এই ছবিটি আমি ইনপুট নিয়ে নিলাম। আচ্ছা, তো আপনারা এভাবে শর্টকাটেও কিছু কিছু কাজ করার অভ্যস্ত হবেন, তাহলে আপনারা এই শর্টকাটগুলো খুব সহজে আয়ত্ত করতে পারবেন। কন্ট্রোল ও বাটন চেপেও আপনারা এভাবে যে কোনো একটি ছবি ইনপুট নিতে পারেন। আমি এই ছবিটি ইনপুট নিতে পারি। তো আমরা যদি এই ছবিটির মধ্যে অথবা এই ছবিটি, আচ্ছা আমরা এই ছবিটির মধ্যে দেখব হ্যান্ড টুলের কাজটিকে। আমরা যখন এটিকে জুম করে কাজ করব, আচ্ছা জুম করে যখন আমরা কাজ করব তখন আপনারা এটিকে এই যে নড়ানোর জন্য তো আপনারা হ্যান্ড টুলটিকে সিলেক্ট করে এভাবে নড়াতে পারেন, যে পাশটি আপনার দরকার সেই পাশে এভাবে নিতে পারেন। তারপর আপনারা এর সাবটুলটি দেখতে পাবেন, এখানে আরেকটি সাবটুল রয়েছে রোটেট ভিউ টুল। তো রোটেট ভিউ টুলটিকে যদি আমি সিলেক্ট করে তারপর এখন যদি আমি এখানে দেখুন, এখন যদি আমি এখানে ক্লিক করে অথবা এখানে ক্লিক করে যে কোনো জায়গায় ক্লিক করে তারপর এখানে এভাবে ড্রাগ করে দেখুন এটি রোটেট হয়ে যাচ্ছে। এভাবে আপনারা এটিকে 90 ডিগ্রি অথবা 180 ডিগ্রি অথবা 360 ডিগ্রিতে রোটেট করতে পারবেন। আচ্ছা, তো আপনারা এভাবে করতে পারেন। আপনারা যদি চান না আমি একটু সোজাভাবে রোটেট করব, তাহলে আপনারা কিবোর্ড থেকে শিফট বাটনটিকে চেপে ধরে তারপর এভাবে রোটেট করতে পারবেন। দেখুন আমার এটি এখন সোজা হয়ে রোটেট হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে এভাবে সোজাভাবে করতে পারছি। তো আমি এভাবে সোজা চাই, তাহলে কিবোর্ড থেকে শিফট বাটন চেপে তারপর এই কাজটি করবেন, তাহলে সোজাভাবে এটি রোটেট হবে। তারপর এখান থেকে আপনারা এই টুলের অপশন বারে যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন কিছু অপশন রয়েছে। তো এই অপশনগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে আমি যদি ডিগ্রি দিয়ে দেই তাহলে কত ডিগ্রিতে আমি এটিকে রোটেট করতে চাই তাহলে এটি রোটেট হয়ে যাবে। আমি এটিকে 90 ডিগ্রিতে রোটেট করতে চাই, দেখুন এটি 90 ডিগ্রি হয়ে গিয়েছে। আমি যদি এটিকে 100 ডিগ্রিতে রোটেট করি তাহলে সেটিও পারবো, দেখুন আমার 100 ডিগ্রিতে রোটেট হয়ে গেছে। আমি যদি এটিকে 180 ডিগ্রিতে যদি রোটেট করি, দেখুন এটি পুরোপুরি রোটেট হয়ে গেছে উল্টোভাবে। তো এভাবেও আপনারা করতে পারেন। আবার যদি পূর্বের অবস্থায় ফিরে আসতে চান তাহলে এখান থেকে এই যে রিসেট ভিউতে ক্লিক করবেন। দেখুন আমি যদি এখানে দিয়ে দেই 180 ডিগ্রি, 180 ডিগ্রি দেওয়ার পর এখন দেখুন এটি 180 ডিগ্রিতে এটি রোটেট হয়ে গিয়েছে। আমি যদি এটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে চাই তাহলে রিসেট ভিউতে ক্লিক করব, দেখুন এটি পূর্বের অবস্থায় ফিরে আসবে। দেখুন এখানে 0 ডিগ্রি চলে এসেছে। তো এভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন। আচ্ছা, তো তারপরের টুলটি আমরা এখান থেকে দেখব। এই যে এই টুলটি হচ্ছে জুম টুল। তো জুম টুলটি আমরা বলতে হবে না, তাই আপনারা আগে থেকেই এর অনেকগুলো কাজ আপনারা শর্টকাটে করে আসছেন। যে আমি বলেছিলাম যে কোনো ছবিকে জুম করার জন্য আপনারা কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে যদি মাউসের বলটিকে যে চাকাটি রয়েছে সেই চাকাটিকে যদি আপনারা ঘোরান তাহলে জুম এবং জুম আউট হবে, জুম ইন আর জুম আউট হবে, সেটিও পারবেন। এটি হচ্ছে শর্টকাট। কিন্তু আপনি যদি চান যে না আমি মাউস দিয়ে করতে চাই এই শর্টকাট বাদে, তো তাহলে আপনারা এখান থেকে একটি photoshop এ আপনাদের একটি টুলই দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন জুম টুল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আইকনটি মাইনাস রয়েছে, তাই এটি মাইনাস হবে। আপনারা এই অপশন বারে গিয়ে যদি এই যে দেখতে পাবেন যে কিছু অপশন রয়েছে, এই অপশন বারের মধ্যে প্রথম অপশনটি হচ্ছে প্লাস। তো প্লাস আইকনটি রয়েছে, তাই আমরা যদি এখন এখানে ক্লিক করি দেখুন এটি জুম ইন হবে। আর এই মাইনাসের মানেটি হচ্ছে এই যে এখানে দেখতে পাবেন দ্বিতীয় আরেকটি রয়েছে এখানে মাইনাস। এটিকে যদি আমি সিলেক্ট করে দেই তাহলে আমি এখন যদি এই যে দেখুন আমি এটিকে সিলেক্ট করে দিলাম, তারপর এখন যদি এখানে দেখুন এখানে মাইনাস আইকনটি দেখা যাচ্ছে, আমি যদি এখন এটিকে ক্লিক করি দেখুন এটি জুম আউট হচ্ছে। তো আপনারা আরও করতে পারবেন, আপনারা ইচ্ছে মতো এভাবে করে নিতে পারেন। আচ্ছা, শর্টকাটে আপনারা অল্টার বাটন চেপে তারপর মাউসের চাকাটিকে ঘোরালেই দেখবেন জুম ইন এবং জুম আউট হবে। আপনারা বেশিরভাগ শর্টকাট ইউজ করার চেষ্টা করবেন, কারণ যতটা শর্টকাটে আপনারা ইউজ করতে পারবেন ততই এক্সপার্ট হয়ে যাবেন photoshop এ। আপনারা শুরু থেকে যে আপনাদের এই শর্টকাটগুলো আমি দেখাচ্ছি, তো সেই শর্টকাটগুলো একটু মনে রাখবেন কষ্ট করে, কারণ আপনারা যখন শর্টকাটগুলো মনে রাখবেন তাহলে আপনাদের কাজের গতি খুব বেড়ে যাবে, তারপর আপনাদের কাজ করতে অনেক সুবিধা হবে। আচ্ছা, তারপরের টুলটি আমরা এখান থেকে দেখব। এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি অপশন রয়েছে, আমি যদি একটু জুম করি, এই যে এডিট টুল, এডিট টুলবার, এই টুলটির কাজ হচ্ছে আপনারা এতক্ষণ যে আমি দেখালাম বিভিন্ন শর্টকাট, তো আমরা এই শর্টকাটগুলো চাইলে এখান থেকে পরিবর্তন করে নিতে পারি এই টুলটিকে দিয়ে। দেখুন আমি যদি এটি মাউসের রাইট বাটন ক্লিক করে এখন এখানে দেখুন একটি অপশন এসেছে, এই অপশনে ক্লিক করি, দেখুন আমার একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। এই উইন্ডোর মধ্যে দেখুন এখানে আমার photoshop এর যে টুলগুলো আমরা ব্যবহার করেছি আজ পর্যন্ত সেই টুলগুলো এখানে দেখা যাচ্ছে। দেখুন টুলগুলো সহকারে এখানে যে যে সাব টুলগুলো রয়েছিল সেই সকল সাব টুলগুলো এখানে রয়েছে। তো আপনারা চাইলে এই সাব টুলগুলোর শর্টকাট এখানে নিজের ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন অথবা এই শর্টকাটগুলো পরিবর্তন করতেও পারেন। দেখুন আমি যদি এখান থেকে রেক্টেঙ্গেল টুলের শর্টকাটটিকে পরিবর্তন করতে যাই, যেরকম আমি এটিকে পরিবর্তন করার জন্য এখানে যদি ক্লিক করি, তারপর এখানে যেটি দিয়ে দিব, দেখুন এফ দিয়ে দিলাম, তো এটি শর্টকাট এফ হয়ে যাবে। তো আমি এখান থেকে পরিবর্তন করছি না, আমি ডিফল্টভাবে যেটা রয়েছে সেটাই রেখে দিচ্ছি। আপনাদের যদি কোনো দরকার লাগে তা মানে আপনাদের কাজের সুবিধার্থে আপনাদের যে টুলটি শর্টকাট যেটি দরকার সেটিকে দিয়ে তারপর এখান থেকে ডান বাটনে ক্লিক করে দিলে সেটি শর্টকাট হয়ে যাবে। কিন্তু আমি এখানে এটিকে ইউজ করব না, কারণ আমার যেটি রয়েছে সেটি আমি অভ্যস্ত, তো আমি সেটিকে রেখে দেব। তাই আমি এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দিলাম। আচ্ছা, এডিট টুলবারটি দেখলাম। তারপর এখানে রয়েছে ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার। তো আমরা এটি আগেও দেখেছি, তো আমি আরেকটু আলোচনা করে নেই। তো আমি এখান থেকে ফরগ্রাউন্ড কালারে কালার পরিবর্তন করে দিতে পারি, অথবা আমি চাইলে এখান থেকে কালার কোড দিয়ে দিতে পারি, কালার চুজও করে নিতে পারি। আমি এখান থেকে এই কালারটিকে দিয়ে তারপর ওকে বাটনে ক্লিক করলে দেখুন আমার এখান থেকে ফরগ্রাউন্ড কালারটি পরিবর্তন হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা একইভাবে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটিকেও চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটিকে রেড দিয়ে ওকে বাটনে ক্লিক করলাম, দেখুন আমার এখানে ব্যাকগ্রাউন্ড কালারে রেড এসে গিয়েছে। তারপর আপনারা যদি চান যে এটিকে পরিবর্তন করতে শর্টকাটে, তো আপনারা এটিকে ক্লিক করে দেখুন আমার এটি একটি আরেকটির সাথে পরিবর্তন হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড কালার উপরে চলে গেছে ফরগ্রাউন্ড কালারে, আর ফরগ্রাউন্ড কালারটি নিচে চলে এসেছে। তো এভাবে আপনারা এটিতে ক্লিক করলে একইভাবে কাজটি করে নিতে পারেন বারবার। তো এটির শর্টকাটও রয়েছে। আপনারা যদি এই কিবোর্ড থেকে, শুধু কিবোর্ড থেকে যদি আপনারা এক্স বাটন চেপে দেন, দেখুন এটি পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটি পরিবর্তন হয়ে যাচ্ছে। শুধু এক্স বাটনটি চেপে দিলেও এটি এভাবে আপনারা শর্টকাটে পরিবর্তন করে নিতে পারেন। আচ্ছা, তারপর আমরা এখান থেকে আরেকটি অপশন রয়েছে, এই অপশনটি দেখব। এই অপশনটির কাজ কি?
আচ্ছা, এই অপশনটির কাজ হচ্ছে, আমি এখান থেকে মুভ টুলটিকে সিলেক্ট করে নিচ্ছি। এখন যদি আমি এই অপশনটির কাজ দেখাতে যাই, এখানে রয়েছে তিনটি অপশন। একটি হচ্ছে স্ট্যান্ডার্ড স্ক্রিন মোড, আরেকটি হচ্ছে full screen mode with menu bar, আরেকটি হচ্ছে ফুল স্ক্রিন মোড। এই তিনটি অপশনের ভিন্ন ভিন্ন কাজ। আমরা এখন রয়েছি এই যে এই অপশনটি অ্যাক্টিভ রয়েছে, এই অপশনটি হচ্ছে স্ট্যান্ডার্ড স্ক্রিন মোড। আমরা এখন যে photoshop এর ইন্টারফেসটি দেখতে পাচ্ছি, আমরা এই মোডে এখন রয়েছি, স্ট্যান্ডার্ড স্ক্রিন মোড। আমরা যদি চাই যে ফুল স্ক্রিন মোড আর উইথ মেনু বার, মানে আমাদের স্ক্রিন মোডটিও থাকবে, ফুল স্ক্রিন মোড থাকবে এবং শুধু মেনু বারটি থাকবে। দেখুন আমি যদি এটিকে ক্লিক করে দিই, দেখুন এটি আমার কম্পিউটারের মধ্যে ফুল স্ক্রিন মোড হয়ে গিয়েছে। তারপর যদি আপনারা এখান থেকে চান যে না আমি এটিকে ফুল স্ক্রিন মোড শুধু করব, এখান থেকে মেনু বার ছিল তো মেনু বারটি রয়ে গিয়েছে, তা আমি এখান থেকে ফুল স্ক্রিন মোড করলে দেখুন এখান থেকে এই যে ফুল স্ক্রিন মোডে ক্লিক করে দিলে দেখুন এখানে আর কিছুই থাকবে না। তো আপনারা চাইলে এটিকে ফিরে আনতে পারেন। ফিরে আনার জন্য কিবোর্ড থেকে F button চেপে দিলেই হবে। তো আমরা এখান থেকে যখন কাজ করব স্ট্যান্ডার্ড স্ক্রিন মোড রেখেই বেশি কাজ করব। আর যদি আপনাদের কাজের সুবিধার্থে আপনারা নিজেরা কাস্টমাইজ করে নিতে পারেন, তো আমি এখান থেকে স্ট্যান্ডার্ড স্ক্রিন মোডটিকে রেখে কাজ করব। আচ্ছা, তো আমরা আজকে টুলবারটিকে শেষ করে দিলাম। আমরা এতদিন এই টুলবার নিয়ে আলোচনা করেছি, তারপর লেয়ার প্যানেল নিয়ে আলোচনা করেছি, কালার নিয়েও আলোচনা করেছি। তো আপনারা এগুলো ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে আপনারা প্র্যাকটিস করবেন। আর আপনাদের আমরা যে ছবিগুলো নিয়ে কাজ করি, কাজটি দেখাই, সেই ছবিগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমাদের গ্রুপের মধ্যে আপনারা মেসেজ দিয়ে দিবেন অথবা পোস্ট করে দিবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই ছবিগুলোর জন্য। অথবা আপনারা যদি চান যে এইগুলো কোথায় পাবো আর কিভাবে পাবো, সেগুলোর জন্য আমাদের ক্লাস 00-র মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেগুলো দেখে অথবা সেগুলো জেনে তারপর আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন। আর আপনারা এই টুলবারটি শেষ করেছেন বলেই বুঝবেন না যে আমি কাজ পারি। আমাদের এখানে ফাইল মেনু রয়েছে, তারপর প্রজেক্ট রয়েছে, সেই সবগুলো শেষ করার পর আপনারা আরও প্র্যাকটিস করবেন। আর আপনাদের এই কোর্সটি লাইফ টাইম রয়েছে, তাই আপনারা এত তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে আপনারা এই কাজটি দেখবেন। কারণ কাজ যত আস্তে আস্তে ধীরে ধীরে শিখবেন ততটা আপনার আয়ত্ত হবে। আর বেশি তাড়াহুড়ো করলে আপনারা এগুলো আয়ত্ত করতে পারবেন না, শিখে অথবা ভুলে যাবেন। আচ্ছা, তো আজকের ভিডিওতে আমি এই টুলগুলো দেখালাম, বাকি টুলগুলো তো আজকের ভিডিওতে টুলবার আমাদের শেষ। নেক্সট ভিডিওতে আবারও আমাদের দেখা হচ্ছে এই মেনু বারটিকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।